পরিবেশ আলাপই হোক পরিবর্তনের শুরু। পরিবেশ সংলাপে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। সম্প্রতি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে ঢাকা শহরের শব্দ দূষণকে কমাতে নো হর্ন নামে একটি কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচিটি ঢাকা জেলার বিভিন্ন পয়েন্টে ১৪ দিন ধরে অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রায় ২৫০ জন স্বেচ্ছাসেবক কাজ করেছেন। তাদের মধ্যে দুইজন আজকে আমাদের সাথে উপস্থিত আছেন। পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের সাথে আছেন মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং সাব্বির আহমেদ। আমি প্রথমেই চলে যাচ্ছি গ্রিন ভয়েস ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য এবং আরবি বিভাগে অধ্যয়নরত আমাদের তৌহিদুল ইসলামের কাছে।
ধন্যবাদ আপনাকে এখানে আমাদেরকে আহ্বান করার জন্য।
তৌহিদুলের কাছে আমরা জানতে চাচ্ছি যে এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আপনার আসলে ইন্সপিরেশনটা কোথা থেকে এসেছিল, মানে আপনি কেন এটাতে অংশগ্রহণ করেছিলেন?
এখানে একটু ভিন্ন রকমের উত্তরটা দিতে হচ্ছে আমাকে। সেটা হচ্ছে আমি মূলত ছোটবেলা থেকেই এই যে বিষয়গুলোর সাথে রিলেট হওয়ার চেষ্টা করেছি, নিজেকে রিলেট করার চেষ্টা করছি। আর বিশেষ করে ঢাকার শহরে আসার পরে আমরা গ্রাম্য পরিবেশ থেকে যারা উঠে এসেছি, আমরা অনেক জিনিসের একটা বড় একটা সংকট ফিল করছি। সেটা হচ্ছে গ্রামের পরিবেশগুলোতে দেখা যায় যে আমরা খুব নিরিবিলি একটা পরিবেশে বসবাস করি, কিন্তু হঠাৎ করে যখন আমরা গ্রাম থেকে শহরে চলে আসি তখন একটু আমাদের জন্য কঠিন হয়ে যায়, যে বিশেষ করে এখানে অ্যাডাপ্ট করাটা, বিশেষ করে সাউন্ড পলিউশনটা আমাদের জন্য সবচেয়ে বেশি সমস্যার কারণ হয়। এই সব কারণেই মূলত আমাদের প্রবলেমটা, এবং এই কারণেই অনুপ্রেরণা পাওয়া যে এটা কীভাবে রিমেডি করা যায়, কীভাবে দেশ থেকে এই যে সমস্যাটা হচ্ছে, যেটা নিয়ে মূলত বলতে গেলে বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষের সাথে সমস্যা জর্জরিত হচ্ছে। তো এটাকেই দূর করার জন্যই মূলত কাজ করা। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাইবো, সেটা হচ্ছে যারা ষাটোর্ধ্ব মানুষ রয়েছে, বিশেষ করে বার্ধক্যে যারা পৌঁছায়, তাদের কিন্তু বড় একটা প্রবলেম হচ্ছে তারা সাউন্ডকে কিন্তু তারা সহ্য করতে পারে না তেমন একটা, যেটা আপনারা মেডিকেল রিসার্চ বলেন বা যেখানে বলেন সেখানে আপনি এটা স্পষ্ট আপনি দেখতে পাবেন। একদম যদি বলি, আমার বাবা যিনি রয়েছেন, তিনি এক্সাম্পল হিসেবে বলছি এটা, তিনি একজন বৃদ্ধ মানুষ, তার পাশে আশেপাশে যখন কেউ বেশি আওয়াজ করে তখন তার কাছে এটা বিরক্ত ফিল হয়। তো আমি এটা যখন আমার বাবার ক্ষেত্রে আমি যখন এটা রিয়েলাইজ করতে পারি, তখন এই শহরে হাজার লক্ষ বাবা রয়েছেন যারা এরকম এই শহরের পথে প্রান্তরে বিভিন্ন প্রয়োজনে তাদেরকে চলতে হয়। যখন তারা এই সমস্যাটা মানে যখন তারা এই পরিবেশের মধ্যে চলে, তখন আমার কাছে মনে হয় যে তারাও তো আমার বাবার মতো, সো তাদেরকে এই বিষয়টা থেকে নিস্তার দেওয়ার জন্য কাজ করা উচিত। তো এই মূলত এই অনুপ্রেরণা বা এই বাবার মতো যেহেতু দেশের একজন মানুষ এবং দেশের নাগরিক এবং হাজার বাবারা রয়েছে, তাদের সন্তান হিসেবে মূলত আমি নিজের উপর একটা দায়বদ্ধতার জায়গা থেকে মূলত কাজটা করছি।
এবার আমরা চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রিন ভয়েস শাখার সদস্য এবং পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজে অধ্যয়নরত সাব্বির আহমেদের কাছে। সাব্বির আহমেদ, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার ইন্সপিরেশন কি ছিল, আপনি কেন এটাতে যুক্ত হলেন?
এই শব্দদূষণ প্রতিরোধে নো হর্ন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমার যে প্রেরণাটা ছিল ওটা হচ্ছে যে আমি আসলে এই বিষয়টা খুব বেশি সাফার করতাম ঢাকায় আসার পরে। আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের একজন আবাসিক শিক্ষার্থী। আমার যে রুম, ওই রুমটার সামনে হচ্ছে একটা মেইন রোড। তো আমার হচ্ছে মোটামুটি প্রায় 24 ঘন্টাই হর্নের শব্দে আমার ঘুম ভাঙে, আমার ঘুম আসতে সময় লাগে কিংবা পড়ালেখায় ব্যাঘাত ঘটে, অন্যান্য যে কোনো কাজে আমার মাথার মধ্যে একটা অন্যরকম বিষয় সবসময় বাজতে থাকে। তো এটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয় এবং শুধু এটা আমার জন্য না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আরও কয়েকটা হল আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরও কয়েকটা হল আছে, যেমন শামসুন্নাহার হল, রোকেয়া হল কিংবা বঙ্গমাতা হলের ওই পাশে, ওইগুলোতেও আশেপাশে মেইন রোড যেহেতু আছে, ওই পাশে হচ্ছে হর্নের শব্দগুলো প্রায় শিক্ষার্থীদেরকে বেশি বিরক্ত করে। তো এই বিষয়টা ঢাকায় আসার পরে আমি রিয়েলাইজ করতে পারছি। আর এর আগে যদি আমার নিজের থেকে বলি, ওইটা হচ্ছে যে শব্দদূষণ একজন মানুষের শুধু শারীরিক ক্ষতি না, মানসিক ক্ষতিও করে। শারীরিক ক্ষতি বলতে ধরেন যে একজন রিক্সা চালক কিংবা একজন গাড়ির ড্রাইভার যখন প্রতিনিয়ত শব্দ দূষণের শিকার হচ্ছে, একটা সময় সে বধির হয়ে যাচ্ছে, তার কানে সমস্যা হচ্ছে। আর মানসিক সমস্যা বলতে এই শব্দ দূষণের মধ্যে থাকতে থাকতে আসলে মানুষ ঠিকভাবে চিন্তা করতে পারে না, স্বাধীন চিন্তা করতে পারে না, পড়ালেখায় ডিস্টার্ব হয় কিংবা মানসিক যে কোনো সমস্যায় ভোগে। তো এই দুইটা বিষয়ের সমন্বয়ে আসলে শব্দদূষণ প্রতিরোধ করা খুবই জরুরি। ওই জায়গা থেকে হচ্ছে আমি বেসিক্যালি এই কাজটাতে অংশগ্রহণ করেছি।
ধন্যবাদ। 2006-এর নীতিমালা অনুযায়ী কিন্তু আমাদের স্কুল, কলেজ, হসপিটালের সামনে হর্ন বাজানো কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ, কিন্তু তারপরেও হচ্ছে আমরা শহরের মানুষরা সবাই এর ভোগান্তির শিকার। আমি আসতে চাচ্ছি তৌহিদুলের কাছে। তৌহিদুল, আপনি একটু আমাদের জানাবেন যে এই কর্মসূচিতে আপনি কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন?
চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের যে দৃষ্টিভঙ্গি, মানুষের যে মন মানসিকতা, এইটা পরিবর্তন করতে আমি সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। অর্থাৎ মানুষের মধ্যে এই ধরনের চিন্তাভাবনাটা, বিশেষ করে যেহেতু শহরের মানুষ, এখানে সব ধরনের মানুষের বসবাস, অর্থাৎ সেখানে এলিট ফ্যামিলি থেকে শুরু করে একদম নিম্ন পর্যায়ে সব ধরনের মানুষের বসবাস রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের দৃষ্টিভঙ্গির কারণে কিন্তু আমরা শহরে অনেক রকমের সমস্যা ফেস করি। যেটা শব্দদূষণের ক্ষেত্রে আমরা যদি বলি, সেখানে দেখা যাচ্ছে যে রিক্সা চালক থেকে শুরু করে দেশের একদম টপ লেভেলের যে বা গাড়িগুলো রয়েছে, সেখানে সবাই কিন্তু আওয়াজ করছে, সাউন্ড করছে। তো তাদের মধ্যে যে একটা চিন্তাধারা তৈরি হবে যে আমরা কেন বাজাচ্ছি, এটা কেন করবো, এটা না করলেই তো ভালো হয়, যে মানুষের স্বস্তি ফিরে আসে। কিন্তু এই যে চিন্তাধারাটা, এটা আসলে বিল্ড আপ করাটাই বড় টাফ। এইটা তৈরি করতেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করেছি আমি, যেহেতু তারা আসলে ব্যাপারটা রিয়েলাইজ করতে চায় না। বরং আমি যদি কাউকে বলি, যেহেতু মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ হয়েছে, যখন কোনো রিক্সাওয়ালা বা অন্য কাউকে যদি বলি যে আপনি কেন হর্ন বাজালেন, তখন তার বলে যে আমি বাজালাম, এটা এমন তো তেমন একটা কিছু হচ্ছে না। অর্থাৎ তার কাছে খুবই মামুলি, একদম সহজ একটা মানে স্টেটমেন্ট তার কাছ থেকে চলে আসে যে আসলে এটা তেমন বড় রকমের একটা ক্রাইম না। অথচ এটা যদি বড় রকমের ক্রাইম না হতো তাহলে দেশের একটা আইন তৈরি হতো না। যেহেতু এই মন্ত্রণালয় কিন্তু আপনি আজকে যে মন্ত্রণালয়ের কথা বললেন, সে মন্ত্রণালয় থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে এই ব্যাপারে স্টেপ নেওয়া হয়েছে এবং এটাকে দমন করার জন্য। তো আমি এইটাই বলবো যে আসলে সবচেয়ে বড় ফেস করেছি যে পাহাড় সমাজে মানুষের মধ্যে একটা অসচেতনতার যে একটা পাহাড় তৈরি হয়েছে, এই পাহাড়টা ভাঙতে আমাকে সবচেয়ে বেশি মানে চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে।
দারুণ কথা বললেন ভাইয়া। আমাদের আসলে আইন আছে, 2006-এর যে আইনটা, এটা খুব কার্যকরী একটা আইন এবং শুধু এই আইনের কার্যকর কোনো প্রয়োগ না থাকার কারণে কিন্তু আমাদের কাছে এই বিষয়টা এখন মামুলি হয়ে আসছে। যাই হোক, আমরা এখন যাব সাব্বির আহমেদের কাছে। সাব্বির আহমেদের কাছে আমি জানতে চাইবো যে তাহলে আপনার কাছে কি মনে হয় যে এই শব্দদূষণ রোধ করতে কি কি ধরনের কার্যকরী ভূমিকা পালন করা যেতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, আমরা হচ্ছে এই শব্দদূষণ রোধে নো হর্ন কর্মসূচি প্রায় 14 দিনের মতো আমরা কাজ করেছি ঢাকার বিভিন্ন জায়গায়। ওখানে আমরা বেশ কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা নো হর্ন কর্মসূচি পালিত করেছি জনমানুষকে, ড্রাইভারকে, যাত্রীদেরকে সতর্ক করার জন্য, শব্দ দূষণ প্রতিরোধ করার জন্য। যেমন আমরা হচ্ছে রাস্তার বিভিন্ন মোড়ে জনবহুল পয়েন্টগুলোতে যেখানে হচ্ছে গাড়ি বেশি থাকে ওই জায়গাগুলোতে আমরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছি। প্ল্যাকার্ডে লেখা ছিল এরকম যে নো হর্ন, কিংবা উচ্চমাত্রার হর্ন আপনার শ্রবণ শক্তি নষ্ট করে, কিংবা এই হর্ন আপনার নিজেরই ক্ষতি করছে, উচ্চমাত্রার শব্দ আপনাকে একসময় বধির করবে, এই ধরনের কিছু প্ল্যাকার্ড। তো এগুলো আমার মনে হয়েছে যে যথেষ্ট এফেক্টিভ ছিল, মানুষকে সচেতন করতে সচেষ্ট ছিল। পাশাপাশি আমরা কি করেছি, আমরা হচ্ছে বিভিন্ন রূপ ধারণ করেছি। যেমন আমরা একজন ডেভিল সেজেছি, আরেকজন হচ্ছে পরী সেজেছে। তো দুইজন যেহেতু রাস্তার মধ্যে একটা আনকমন উপস্থাপনা নিয়ে দাঁড়িয়েছি, তখন হচ্ছে সাধারণ মানুষজন ওইটার প্রতি আকৃষ্ট হয়েছে। মানুষের চোখ শুরুতেই একটা রাস্তার মোড়ে যখন যাবে শুরুতেই হচ্ছে আমাদের প্রতি পড়েছে, দেখছে যে এই একটা ছেলে একটা মেয়ে, একজন ডেভিল সেজেছে আরেকজন পরী সেজেছে, কেন, তাদের কি উদ্দেশ্য? তখন আমাদের হাতে কি দেখা গেছে, আমরা হচ্ছে শব্দ দূষণের বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় আছি। তো এই বিষয়টা খুবই খুবই মানুষকে আকৃষ্ট করেছে এবং মানুষকে আকর্ষণ করতে সক্ষম হয়েছে যে মানুষ আসলে এই বিষয়টা দেখে সচেতন হয়েছে। আমার মনে হয় যে আমি এই প্রক্রিয়াটার মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি সচেতন করতে পেরেছি। কারণ হচ্ছে মানুষ নর্মালি যাবে আসবে, ওইখানে রাস্তায় অনেক কিছু থাকে, গাড়ি থাকে, মানুষ থাকে, চায়ের দোকান থাকে, অনেক কিছু দোকান থাকে। তো ওই জায়গাগুলো থেকে হঠাৎ করে একটা পরী কিংবা একটা ডেভিল মানুষের চোখের সামনে পড়লে মানুষের হঠাৎ করে চোখ ওই দিকে যাবে। ওই বিষয়টা থেকে আমি হচ্ছে বলতে পারি যে অন্যরকম উপস্থাপনা করতে পেরেছি আমরা, ওইটাই হচ্ছে মানুষকে সবচেয়ে বেশি সচেতন করতে পেরেছে।
তৌহিদ, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আপনি যখন কাজ করছিলেন তখন পথচারীদের মনোভাব কেমন ছিল?
কেউ আমাদের এই কাজটাকে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, আবার কেউ হয়তো বিরক্তও হয়েছে। কিন্তু আলটিমেটলি যখন আমরা দেখেছি যে কিছু সংখ্যক মানুষ হলেও আমাদের এই কাজকে তারা গ্রহণ করছে মন থেকে এবং তারা আমাদের এই কাজকে তারা সাপোর্ট করছে এবং তারা আমাদেরকে বিশেষ করে যখন আমরা একদম বেশ অসচেতন মানুষ যারা রয়েছে, বিশেষ করে রিক্সা চালক যে শ্রেণীটা, এখান থেকে যখন আমরা পজিটিভ একটা ফিডব্যাক পাই যে তারাও যখন বলে যে হ্যাঁ আসলে আমাদের কাজটা উচিত হয়নি, আমরা একটু চেষ্টা করবো যে একটু কম করে যেন আমরা হর্নটা বাজাই। তো এই যে কাজটা তারা করে বা এই যে তাদের এই যে একটা স্টেটমেন্ট, এটা আমাদের সত্যিই দারুণভাবে আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং কিছু কিছু জায়গা আমরা একটু ডিফিকাল্টি ফেস করি, সেটা হচ্ছে ধরেন কেউ কেউ আমাদের সাথে একটু মাঝে মধ্যে রুড বিহেভ করে, কারণ যেহেতু সচরাচর এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের কর্মসূচিগুলো নেওয়া হয় না, যার কারণে অনেকের কাছে এটা নতুন মনে হয় এবং এটা একটু বাড়াবাড়ি মনে হয়। তো যার কারণে মিশ্র প্রতিক্রিয়ার একটা অংশ হিসেবে আমরা এটাও পাই যে তারা একটু রুড বিহেভ করে। তবে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে তাদেরকে বোঝানোর জন্য এবং আমরা আশা করব যে যেহেতু শুরু মাত্র, তবে এটা যদি দীর্ঘদিন ব্যাপী করা যায় বা আরও লং টাইম সব জায়গায় ছড়িয়ে দেওয়া যায়, তবে আশা করব সব ধরনের মানুষ আমাদের এই কর্মসূচিকে অবশ্যই তারা সাদরে গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে। আমি সাব্বিরের কাছে জানতে চাইবো, সাব্বির, আপনি এবং আপনার অনেক বন্ধু এই কর্মসূচির সাথে যুক্ত ছিলেন, তো এই কর্মসূচির ফলে আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার কমিউনিটিতে কোনো ধরনের পরিবর্তন দেখতে পেরেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমি এই কর্মসূচি চলাকালীন সময়ে এবং কর্মসূচি শেষে আমার ব্যক্তিগত এবং আমার কমিউনিটিতে যথেষ্ট বড় পরিবর্তন আমি লক্ষ্য করেছি। যেমন হচ্ছে, আমি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার আগ পর্যন্ত শব্দদূষণ রোধে কিংবা শব্দদূষণের যে আইন সম্পর্কে আমি বিস্তারিত খুব বেশি জানতাম না। আমি জানতাম যে শব্দদূষণ করা একটা ক্রাইম, এটা করলে মানুষ হচ্ছে অসুস্থ হয়, এর বেশি আমি তেমন কিছু জানতাম না। কিন্তু এটা করার পরে আমি হচ্ছে ওই আইন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি। আমি যেহেতু মাঠ পর্যায়ে কাজ করেছি, আমি অনেক পথচারীর সাথে কথা বলেছি, আমি অনেক ড্রাইভারের সাথে কথা বলেছি, আমি অনেক যাত্রীর সাথে কথা বলেছি। তো সবার সাথে কথা বলার পরে আমার মধ্যে একটা অভিজ্ঞতা আসছে এবং আমি এই বিষয়ে বিস্তারিত জানতে পেরেছি, অনেক কিছু বুঝতে পেরেছি। এবং আমার মনে হয় যে আমি আমার ক্যাম্পাসে প্রায় 6 দিনের মতো ডিউটি করেছি ঢাকা ইউনিভার্সিটিতে। ডিউটি করার পরে ওই এরিয়ায় একটা নির্দিষ্ট সংখ্যক প্যাসেঞ্জার ছিল এবং নির্দিষ্ট সংখ্যক ড্রাইভার ছিল, যেমন কিছু রিক্সা হচ্ছে ক্যাম্পাসের ভিতরে চলাচল করে। তো ওদের সাথে আমার একাধিকবার দেখা হয়েছে। ফার্স্টে যখন আমি হচ্ছে সচেতন করছি, হয়তো প্রথম 2 দিন 3 দিন করার পরে, পরে যখন ওদের সাথে দেখা হয়েছে, ওই কর্মসূচি চলাকালীন সময়ে ওরা হচ্ছে আবার হর্ন বাজায় না এবং আমার সাথে সাথে ওরাও স্লোগান দিচ্ছিল যে হর্ন বাজাবেন না, হর্ন বাজাবেন না। এই বিষয়টা আমার কাছে সবচেয়ে বেশি ইতিবাচক মনে হয়েছে। তার পাশাপাশি আমি নিজের মধ্যে যেমন অনেক পরিবর্তন লক্ষ্য করেছি, আমার বন্ধুবান্ধব যারা আমার সাথে কাজ করেছে কিংবা আমার যারা রুমমেট, আমার অন্যান্য ডিপার্টমেন্টের বন্ধুবান্ধব, তাদের কাছে আমি বিষয়টি শেয়ার করেছি এবং এই বিষয়ে বিস্তারিত বলেছি। পাশাপাশি আমি সব দিক দিয়ে ইতিবাচক একটা রেসপন্স পেয়েছি।
ধন্যবাদ সাব্বিরকে। আমরা এখন তৌহিদের কাছে একটা বিষয় জানতে চাইবো যে জনগণকে আরো কিভাবে আরো সচেতন করে তোলা যায় বলে আপনি মনে করেন?
প্রথমত এই কর্মসূচিটা যেহেতু বাংলাদেশের আগেও চলেছে, তবে এরকম ঘটা করে আয়োজন খুব কমই দেখা গিয়েছে। বিশেষ করে যেটা আমার ভাই সাব্বির ভাই যেটা বললেন যে এখানে কিন্তু আমরা বিভিন্ন রকমের রূপ ধারণ করেছি, যেটা খুব বেশি একটা মানে ইফেক্টিভলি কাজ করেছে, আমরা যেটা দেখতে পেয়েছি। সো এইখানে আমি বলবো যে ভিন্ন রকমের কিছু কাজ করা যেতে পারে, তবে প্রথম যেটা একদম আমাদের বেসিক হিসেবে ধরে নিতে সেটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। এটা আমাদের ব্যক্তি পর্যায় থেকে শুরু করে আমাদের একদম সর্বত্র আমাদের যেখানে বিচরণ আছে সব জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এবং পাশাপাশি কিছু কর্মসূচি গ্রহণ করা যেতে পারে, যেমন মন্ত্রণালয়ের মাধ্যমে যদি আরও কিছু প্ল্যান গ্রহণ করে, তারা যদি এটাকে বাস্তবায়ন করার জন্য দেশের বিশেষ করে যে সব পয়েন্টগুলোতে সবচেয়ে বেশি এখন এই যানজটের ব্যাপারটা থাকে, হর্নের ব্যাপারটা থাকে, সেখানে যদি কাজ করা যেতে পারে সবচেয়ে বেশি এটা ভালো হয়। এবং পাশাপাশি যারা পরিবেশবাদী সংগঠনগুলো কাজ করছে, স্বেচ্ছাসেবক বা অন্য অন্য যে সংগঠনগুলো, তাদেরকে যদি রাষ্ট্রের পক্ষ থেকে একটা স্বীকৃতি এবং বিশেষ করে যদি বছর শেষে বা তাদের কার্যক্রমকে পর্যবেক্ষণ করে যদি একে পুরস্কৃত করা যেতে পারে, অ্যাওয়ার্ড দেওয়া যায়, তবে আমার মনে হয় সবচেয়ে বেশি এটা কাজ হবে। কারণ আমরা রিওয়ার্ড পেলে সবার মনেই ভালো লাগে, এর জন্য কাজ করাটাও অনেকটা সহজ হয়ে যায়। তো আমি চাইবো যে যদি এটাও করা যায় কোনোভাবে, তাহলে আমরা আশা করব যে এই কাজটা আরও বেশি বেগবান হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলের ক্ষেত্রে যদি বলি, যেহেতু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছেন বা আসবে, তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তাদেরকে স্কুল পর্যায় থেকে এই বিষয়গুলোর উপরে একটু একটু করে অন্তত পাঠ্য সূচিতে কিছুটা হলেও অ্যাড করে তাদেরকে যেন ছোটোবেলা থেকে এই বিষয়ের উপর গড়ে তোলা হয়।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আবারও আমরা পরিবেশের কোনো অসঙ্গতি নিয়ে আপনাদের সামনে হাজির হব পরিবেশ সংলাপে। ভালো থাকুন, সুস্থ থাকুন।